আমিন মোহাম্মদের the valley Bangladesh থেকে সবাইকে স্বাগতম। আমি হচ্ছে এখন অবস্থান করছি আমিন মোহাম্মদ গ্রুপের ষাট ফিট রোডের সাথে, ষাট ফিট রোডের উপরে। এখানে হচ্ছে যে আমাদের এই যে দুইটা সারিতে ডুপ্লেক্স রয়েছে এবং এই যে ষাট ফিট রোডটা এই পর্যন্ত হচ্ছে বিদ্যুৎ লাইন সহ টানা আছে, আর এইদিকে কংক্রিট ফেলানো আছে, একদম শেষ পর্যন্ত বালি ভরাট কাজ চলমান আছে। এগুলা কমপ্লিট হয়ে গেছে। এই এই জায়গাগুলো হচ্ছে হ্যান্ড ওভার হয়ে গেছে অলরেডি, এই যে যারা হচ্ছে ডিমার্কেশন করে বাউন্ডারি করে ফেলছে। এবং এছাড়া আমাদের যে আরো যে প্লটগুলো আছে, এই জায়গাটা হচ্ছে মাঠ, মাঠের জন্য রাখা হয়েছে। আর এই পাশে হচ্ছে ডুপ্লেক্স, ডুপ্লেক্স থেকে এই পর্যন্ত এই পুরো জায়গাটা মাঠ। এবং এই পাশেও আরো কিছু পার্ক আছে, সামনে নেক্সাস পার্ক, বাটারফ্লাই পার্ক সহ টোটাল সেক্টর ওয়ানে ষাটটা মাঠ পার্ক রয়েছে, যেখানে মসজিদ এবং ঈদগাহ সহ ঈদগাহ মাঠ রয়েছে। এবং প্রত্যেকটা পার্ক এবং মাঠের মাঠের ভ্যারিয়েশন আছে, কোনোটা ফরেস্ট পার্ক, কোনোটা হচ্ছে বাচ্চাদের জন্য, কোনোটা সিনিয়রদের জন্য পার্ক করা হচ্ছে এবং প্রত্যেকটা ফ্যাসিলিটিস ভিন্ন ভিন্ন। তা আমি যদি একটু দেখাইতে চাই, আমাদের এখানে দেখেন যে বাউন্ডারি ওয়ালগুলো হচ্ছে, যারা হচ্ছে অলরেডি হ্যান্ড ওভার পেয়ে গেছে এগুলো রেডিগুলো, তারা হচ্ছে এই যে বাউন্ডারি করে রেখে দিচ্ছে, আবার কেউ কেউ বাড়ি করার চিন্তা ভাবনাও করছে। তো আমাদের প্রজেক্টটা মাওয়া রোডে যত প্রজেক্ট আছে সব থেকে প্রিমিয়াম এবং সুন্দর প্রজেক্ট এবং ডেভেলপমেন্ট প্রজেক্ট, ফ্যাশনেবল প্রজেক্ট। যারা হচ্ছে এই প্রজেক্টে বা আমিন মোহাম্মদের প্রতি যাদের আস্থা আছে, যারা হচ্ছে যে জানেন তাদের কাজের কোয়ালিটি সম্বন্ধে, তাদের সোসাইটি সম্বন্ধে, তারা হচ্ছে দেরি না করে এখনই একটা প্লট আপনাদের জন্য বরাদ্দ রাখতে পারেন। যদি রিসেন্টলি বাড়ি করার চিন্তা ভাবনা থাকে তাহলে এখানে সীমিত সংখ্যক রেডি প্লট আছে, সেখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। অথবা আমাদের এই পাশটা সেক্টর টু, যেখানে অনগোয়িং প্লট আছে, যেখানে আমরা এখন অফার রেটে কিছু প্লট দিচ্ছি, সেখানে আপনারা ইনভেস্টমেন্ট পারপাস কিছু প্লট নিয়ে রাখতে পারেন। আমাদের প্রজেক্টের লোকেশন হচ্ছে ঢাকা মাওয়া রোডে নিমতলা বাজার হতে এক কিলোমিটার সামনে এগোলে, অর্থাৎ পদ্মা সেতুর দিকে এগোলে আমাদের প্রজেক্টটা পড়বে। যদি কেউ জানতে চায় যে ঢাকা মানে অর্থাৎ গুলিস্তান জিরো পয়েন্ট থেকে মাওয়া রোডে বা পদ্মা সেতু কত আগে আমাদের প্রজেক্টটা, আমি বলবো যে মিডল পয়েন্টে। আপনার গুলিস্তান জিরো পয়েন্ট থেকে আমাদের এখানে যতটুকু সময় লাগে আসতে, যতটুকু পথ, আবার এখান থেকে পদ্মা সেতু পর্যন্ত যেতে ততটুকু সময় বা পথ রয়েছে আর কি। তো আমাদের প্রজেক্ট হচ্ছে একদম হাইওয়ের সাথে এবং এখানে ফর্টি পার্সেন্ট জমি ওপেন স্পেস হিসেবে রাখা হয়েছে। ওই যে আমি যেটা বললাম, একটু ফ্যাশনেবল প্রজেক্ট। আমাদের এখানে যারা শৌখিন, যারা প্রকৃতির মধ্যে একটু খোলামেলা আবহাওয়া থাকতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের এই প্রজেক্টটা করা। অবশ্যই একটু প্রিমিয়াম ধাঁচের আমিন মোহাম্মদের আরও যে প্রজেক্ট আছে সেগুলো কোয়ালিটি ফুল, এবং সেটার সাথে এইটাকেও হচ্ছে যে একটু প্রিমিয়াম কোয়ালিটি করে একটু ওপেন স্পেস আর একটু বেশি প্রিমিয়াম করার চিন্তা ভাবনা করেছে। এবং আমাদের এই প্রজেক্টটা খুব বেশি বড় না, আমাদের এই প্রজেক্টটা মাওয়া রোডে মোটামুটি একটা প্রিমিয়াম প্রজেক্ট করাতে এটাকে হচ্ছে বলা যায় যে একটা মডেল প্রজেক্ট যেটাকে বলে। তো আমরা এই যে যতখানি দেখতেছেন এটা হচ্ছে আমাদের সাড়ে তিন বছরের ডেভেলপমেন্ট দৃশ্যমান যতটুকু হয়েছে। সাড়ে তিন বছরে অনেকে জমি কেনে না, যেখানে আমিন মোহাম্মদ হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট করে তারপরে হচ্ছে বিক্রি করছে। এবং আপনি চাইলে এখানে এখনই থাকতে পারবেন। তার যেমন আপনি কেউ যদি একটা প্রজেক্টে থাকে তার প্রধান শর্ত হচ্ছে সেখানকার সেফটি এবং সিকিউরিটি ব্যবস্থা। আমাদের এখানে প্রতিনিয়ত বিয়াল্লিশ জন সিকিউরিটি গার্ড সারা প্রজেক্টে গার্ড মানে সেফটির বা সিকিউরিটির জন্য কাজ করেন, যার কারণে আপনি এখনই যদি বাড়ি করে থাকতে চেষ্টা করেন বা থাকার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনি এখনই থাকতে পারবেন। যদি আমি বলি এই যে আমাদের এই যে ডুপ্লেক্সগুলো দেখছেন, এখানে কিন্তু আপনি যারা ডুপ্লেক্স নিয়েছেন তারা কিন্তু হলিডে হোম হিসেবে ইউজ করেন। এবং আমাদের এই যে ফ্রন্টে একটা ডুপ্লেক্স আছে যেখানে তিনি নিয়মিত এই ডুপ্লেক্সে থাকেন। এর কারণ হচ্ছে প্রাকৃতিক পরিবেশ।